আপনার ড্রপ শোল্ডার,
এই টপ শোল্ডারটা আমাদের খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। আমরা এটা আজকে দীর্ঘদিন অনেক ভালো সেল করতেছি। দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কটন কাপড়ের মধ্যে আপনার এই সেম ব্র্যান্ডের মধ্যে এগুলোরও সেম আপনার 4 থেকে 5টা করে কালার হবে।
প্রিন্টের ড্রপ শোল্ডার কটন কাপড়ের মধ্যে। হুম দেওয়া।
প্রোডাক্টে আপনার 2x2 রিপ দেওয়া, রিপ ম্যাচিং করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে হাতায় মুন দেওয়া থাকবে। ফিনিশিং সুইংগুলো আপনার খুবই আমাদের দক্ষ কারিগর দ্বারা তৈরি করা, আমাদের খুবই আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হুম
এক কথায় আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যে কোনো শোরুম, আউটলেট বা যে কোনো ফেজে সুনাম বজায় রেখে প্রোডাক্ট সেল করতে পারবেন।
হুম
তিনটা ডিজাইন দেখাইছিলাম, তিনটা ডিজাইনের সেম প্রাইস, অনলি মাত্র 130 টাকা আপনি এই polo shirt পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
বিশ্বের একবারে আপডেট, মানে একবারে মানে লেটেস্ট আপডেট যে প্রোডাক্টের মধ্যে একটা ডিজাইন আমাদের আসছে, খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি আমরা আপনার 2026-এর আপনার রমজানকে কালেকশন কেন্দ্র করে।
হুম হুম সুন্দর ডিজাইন, কাপড়টাও আনকমন।
অরিজিনাল আপনার যে কট ফেব্রিক্সটা হয় সেই কট ফেব্রিক্সটা দিয়ে আমাদের প্রোডাক্ট।
এগুলো ভাই পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি তানজিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে খন্দকার গার্মেন্টস, আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস। তো আপনারা আমাদের এখানে আসার ইজি লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তানে।
হুম হুম
ঢাকা গুলিস্তান সবাই আমরা এক নামে চিনি। আপনারা ফুলবাড়িয়া বিআরটিসি টার্মিনালে আসি যদি আমাদেরকে স্ক্রিনে নাম্বার ফোন দেন তাও আমাদেরকে পাবেন। এছাড়া আমাদের ঠিকানাটা বললো যে কোনো কেউ আপনাকে দোকান দেখিয়ে দিবে। আমাদের এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তম আপনার হোলসেল মার্কেট পাইকারি। আমাদের এখানে আপনারা পাইকারি সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আসতে পারবেন, কিভাবে অর্ডার করতে পারবে?
যে সকল ভাইরা আসতে পারবে না তারা চাইলে আমাদের কাছে কুরিয়ার মাধ্যমে আপনারা অ্যাডভান্স করে কিছু টাকা নাম্বারটা আপনার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, তো ভাই আজকে আমরা শুরুতে কি দেখবো?
আজকে আমরা শুরুতে যে প্রোডাক্টগুলো দেখাবো, আমাদের কাছে তো আসলে অনেক হিউজ পরিমাণ কালেকশন, তো বাচ্চা থেকে শুরু করে টি শার্ট, polo shirt, আমাদের কাছে মাত্র 45 টাকা থেকে শুরু করে টি শার্টের কালেকশন রয়েছে বাচ্চাদের।
হুম হুম কয় টাকা থেকে শুরু হবে ভাই?
এছাড়া মেন্সের রয়েছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এগুলো হচ্ছে কম দামের মধ্যে।
হুম
এছাড়া আমাদের কাছে যারা প্রিমিয়াম মানের মাল খুঁজতেছেন শোরুমের জন্য তাদের জন্য রয়েছে ড্রপ শোল্ডার 180, 200, 350, এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে।
এবছরও ড্রপ শোল্ডার চলবে?
তো এই বছর ভাই আপনার ড্রপ শোল্ডারগুলো হিউজ কালেকশন করছি আমরা আপনার বিএসদেরকে চাহিদা টার্গেট করে, কারণ আপনার এখন বর্তমানে ইয়াং জেনারেশনগুলো সবাই আপনার ড্রপ শোল্ডারের উপর চাহিদা বেশি আর ড্রপ শোল্ডারটা বেশি চলে, যার কারণে আমরা শুরুতে আজকে ভিডিওতে সবগুলোর মধ্যে থেকে আজকে ড্রপ শোল্ডার দিয়ে শুরু করতে চাচ্ছি।
ড্রপ শোল্ডার পছন্দ করে আর কি। হুম একদম সলিড ড্রপ শোল্ডার।
তা পাঁচটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সলিডের মধ্যে বেসিক আপনার এক কালারটা আর কি।
হুম হুম
ঠিক এই প্রোডাক্টের মধ্যে তানজিল ভাই যদি একটু খেয়াল করেন আপনার 15 থেকে 16টা আমাদের কাছে প্লাস কালার থাকবে। আমি জাস্ট এখানে দুইটা কালার দেখেছিলাম।
হুম
মাত্র 140 টাকা আমাদের কাছে কটন স্টিচ ফ্যাব্রিক্সের এই ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
140 টাকা সলিড ড্রপ শোল্ডার পেয়েছেন।
হুম
আর এই সেম সলিডের মধ্যে আমাদের কাছে ফাইন কটনের মধ্যে আরও একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম মানের মধ্যে।
হুম
একটু যদি প্রোডাক্ট কোয়ালিটিটা কাছ থেকে নিয়ে এসে একটু খেয়াল করেন, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 2x2 রিপ দেওয়া, রিপ ম্যাচিং করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে হাতায় মুন দেওয়া থাকবে।
2x2 রিপ দেওয়া।
ফিনিশিং সুইংগুলো আপনার খুবই আমাদের দক্ষ কারিগর দ্বারা তৈরি করা, আমাদের খুবই আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হুম
এক কথায় আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যে কোনো শোরুম, আউটলেট বা যে কোনো ফেজে সুনাম বজায় রেখে প্রোডাক্ট সেল করতে পারবেন।
হুম
আর যে সকল ভাইরা অনলাইনে আপনারা ডিটিএফ ডিজাইন করে প্রোডাক্ট সেল করতেছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন।
মাত্র 160 টাকা আমাদের কাছে চমৎকার এই সলিড বেসিকের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 160 টাকা।
মানে ড্রপ শোল্ডার 160 টাকায়
আমি তো জাস্ট এখানে তিনটা কালার দেখিয়েছিলাম, আসলে তাহলে আমাদের কাছে এগুলো আপনার প্রায় 10 থেকে 12টা প্লাস কালার আছে। এগুলো প্রত্যেকটা মাল ঠিক এরকম 6 পিসের বান্ডিল, 2টা মিডিয়াম, 2টা লার্জ, 2টা এক্সেল রেশিও করা পাবেন। আপনার যদি চাহিদা যদি অল্প লাগে আপনি চাইলে 6টা কালার থেকে 3 পিস করে 18 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। ডিফারেন্সে আরও একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাসিড ওয়াশ।
ওয়াশের মধ্যে।
এই অ্যাসিড ওয়াশটা আসলে বর্তমান বাজারে আপনার অনেকেই করতেছে, কিন্তু অনেকের প্রোডাক্ট কোয়ালিটি আমাদের মতো সেম করতে পারতেছে না।
হুম হুম
আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আপনার খুবই আপনার মানে সুন্দর।
এটাও কি ভাই ড্রপ শোল্ডার অ্যাসিড ওয়াশের?
আপনি এটা ড্রপ শোল্ডার অ্যাসিড ওয়াশের মধ্যে, এগুলো আপনি চাইলে নিজস্ব কাস্টমাইজ ডিজাইন করে তৈরি করে নিয়ে সেল করতে পারবেন, চাইলে বেসিকও সেল করতে পারবেন।
হুম
মাত্র 240 টাকা আমাদের কাছে অ্যাসিড ওয়াশ ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন। তারাই প্রোডাক্ট নিতে পারবেন।
শুধু হোলসেলে।
আমরা শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট সেল করে থাকি। তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কটন কাপড়ের মধ্যে আপনার ব্যাক প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছিলাম।
এই যে ব্যাক প্রিন্টের ড্রপ শোল্ডার কটন কাপড়ের মধ্যে। হুম
সেম এই প্রোডাক্টগুলোর মধ্যে 4 থেকে 5টা করে কালার থাকবে, এম এল এক্সেল 3টা সাইজ থাকবে।
ওরে ডিজাইন
মাত্র 180 টাকা আমাদের কাছে এই কটন ফ্যাব্রিক্সের ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন।
ভাই, আমি সত্যি কথা বলছি, গার্মেন্টসের অভিজ্ঞতা থেকে আপনি নিজে বানাইতে গেলেও এত কম রেটে বানাইতে পারবেন না।
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডারের মধ্যে আপনার দেখতে পাচ্ছেন ট্যারি ফ্যাব্রিক্সের মধ্যে।
হুম
এগুলো আপনার ব্যাক সাইডে একটা বড় প্রিন্ট থাকে, ফ্রন্ট সাইডে সিম্পল লেখা হবে।
মানে কম জিএসএম এর টেরি কাপড় নাকি ভাই?
জি জি, এগুলোর মধ্যে আপনার এরকম খুবই সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক অসংখ্য ডিজাইন রয়েছে। আমরা জাস্ট আজকে দুই চারটে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কি পরিমাণ প্রোডাক্ট আছে তা বোঝানোর জন্য।
হুম
তাই বলবো যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনি অবশ্যই সরাসরি এসে দেখে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন।
ওকে,
আর যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনি কথা বলে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আপনারা অ্যাসিড ওয়াশের মধ্যে এই যে কালারিংয়ের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট দেখতেছেন, এই সেম ভেরিয়েন্টের মধ্যে এগুলোরও সেম আপনার 4 থেকে 5টা করে কালার হবে, এম এল এক্সেল 3টা করে সাইজ থাকবে।
আরেকটা ভেরিয়েন্ট। হ্যাঁ হুম
প্রত্যেকটা কালার ওয়াইজ আপনার সাইজ রেশিও করে 3টা সাইজ থাকবে। তো ভিউয়ার্স, আমাদের এখানে একটা সুযোগ রয়েছে, যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চাইতেছেন আপনারা চাইলে যদি কোনো একটা প্রোডাক্ট নিয়ে, একটা প্রোডাক্ট দেখা গেছে এখানে 5টা আইটেম নিয়ে গেছেন, এই ড্রপ শোল্ডারগুলো নিয়ে কথা বলি, 5টা আইটেম থেকে যদি কোনো একটা আইটেম স্লো হয় আপনি সেটা চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন। তবে খন্দকার গার্মেন্টস সবসময় এই সুযোগটা আপনার দিয়ে আসছে।
নতুন একটা।
তবে এখানে একটা জিনিস আপনাকে বজায় রাখতে হবে, শুধুমাত্র সাইজটা আপনি না ভাঙা যদি আপনি চান একটা কালার 3 পিস 6 পিস চেঞ্জ করবেন, এনাফ আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি আমরা এই যে শর্ট কলার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে খুবই আপনার বর্তমান ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, অনেক শার্ট কলার।
আচ্ছা, শার্ট কলার। হ্যাঁ
হ্যাঁ, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন মাত্র 240 টাকা আমাদের কাছে।
হুম হুম কাপড়টা তো ভাই অনেক সুন্দর ভাই।
ভাই আপনার অরিজিনাল আপনার যে কট ফেব্রিক্সটা হয় সেই কট ফেব্রিক্সটা দিয়ে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা, মাত্র 240 টাকা আমাদের কাছ থেকে কট ফেব্রিক্সের।
এগুলো ভাই পাইকারি মূল্য কত?
আপনার ওয়াইনেকের মধ্যে আমরা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যানচেস্টার সিটির আমাদের আরেকটা ডিজাইন এই বছরের।
ওয়াইনেকের হচ্ছে আপনার ড্রপ শোল্ডার।
এই টপ শোল্ডারটা আমাদের খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, আমরা এটা আজকে দীর্ঘদিন অনেক ভালো সেল করতেছি। মাত্র 270 টাকা আমাদের কাছে টপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন। সেল করবেন এবং সুইং কোয়ালিটি আপনি খুবই অসাধারণ পাবেন। এই যে দেখতেছেন আমার হাতে এখন একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার হাফ জিপারের মধ্যে আপনার ড্রপ শোল্ডার।
ওকে, আরেকটা শার্ট কলারের মধ্যে
মাত্র 280 টাকা আমাদের কাছে প্রোডাক্টটা পাবেন। এই প্রোডাক্টগুলো আপনি মার্কেটে অনেক দোকানে পাবেন, আমাদের মতো একটু যদি কাছ থেকে নিয়ে আসেন, এরকম জিপার ফিনিশিং, অনেকে দেখবেন জিপার খোলা থাকে, কলারগুলো সাদা দেয়, কাপড়গুলো আমাদের মতো হয় না। তো আসলে এই কথাগুলো আমি কেন বলছি, আপনি ক্যামেরাতে এগুলো ধরতে পারতেছেন, আপনি যখন মার্কেট ভিজিট করবেন তখন আসলে বিস্তৃত বুঝতে পারবেন।
হুম
কারণ অনেকে প্রাইসটা শুনে বলবেন ভাই আপনার দামটা 10 টাকা বেশি, 20 টাকা বেশি।
হুম
আমি বলবো ভাই বেশি তো ভালো মালের দাম 10 টাকা 20 টাকা বেশি হবে, কারণ আপনি কম দামের প্রোডাক্ট কিন্তু আপনার এটার সাথে কম্পেয়ার করলে তখন বুঝতে পারবেন।
স্বাভাবিক।
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলোর মধ্যে যদি আরও কিছু ভেরিয়েন্ট দেখিয়ে দিই, এই সেম প্রাইসের মধ্যে আমাদের কাছে যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি আমরা আপনার 2026-এর আপনার রমজানকে কালেকশন কেন্দ্র করে।
হুম অসম্ভব সুন্দর ডিজাইন এবং কাপড়টাও আনকমন।
আসলে মানে এই রমজানে আমাদের কাছে এত এত ভেরিয়েন্ট আছে, এত আনকমনের মধ্যে, যেটা আপনি কোথাও চাইলে আপনি সারা বাংলাদেশে খুঁজে এক জায়গায় পাবেন না। সেম হাফ জিপারের মধ্যে এটা আপনার আসলে বর্তমান ইয়াং জেনারেশনের যারা রিয়েলের ফ্রেন্ড আছেন তাদেরকে তো আসলে কি বলবো, তারা এক চান্সে দেখলে মানে মন জুড়ে যাবে।
রিয়াল মাদ্রিদ, হ্যাঁ এগুলো নিয়ে নেবে আর কি।
আপনার এগুলা আমাদের কাছ থেকে শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। তো এই সেম আপনার রিয়েলের পাশাপাশি আমরা কাউরে নিরাশ করি নাই, বার্সাটাও রেখে দিছি।
এফসিবি বার্সেলোনা,
সেম এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, white, black, green, biscuit, maroon, এই 6টাই কালার প্রত্যেকটা ডিজাইনের স্টক অ্যাভেলেবেল রয়েছে।
স্পটিফাই।
মাত্র 280 টাকা আমাদের কাছে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তানজিল ভাই, আসলে আমাদের তো অনেকগুলো কালেকশন, এখন আমরা কিছু আপনার যারা নতুন উদ্যোক্তা বা ফুটপাত ব্যবসায়ী আছে একটু কম দামে প্রোডাক্ট আছে তাদের জন্য কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি।
হুম
তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বেসিক আপনার রেগুলার সাইজের আমাদের যে লোকাল প্রাইসের প্রোডাক্টটা হয় আর কি, মাত্র 60 টাকা আমাদের কাছে টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
বড়দের গেঞ্জি কয় টাকা ভাই? হুম হুম 60 টাকা থেকে বড়দের গেঞ্জি।
আর জি জি, মাত্র 60 টাকা থেকে শুরু করে এই 60 টাকার পাশাপাশি আমাদের কাছে এক্সপোর্ট প্রাইসের মধ্যে আরও একটা প্রোডাক্ট রয়েছে সলিডের মধ্যে।
হুম
এটার মধ্যে ঠিক এরকম 8 থেকে 10টা মিনিমাম কালার থাকবে, মিডিয়াম লার্জ তিনটা সাইজ পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা থাকবে।
হুম
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার H&M এর মধ্যে ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে, এটা ল্যাকড়া স্টিচ ফেব্রিক্স আপনার এটার মধ্যে ঠিক হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট, মেরুন, আপনার অসংখ্য কালার থাকবে।
আচ্ছা, ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, মানে সব কালারই থাকবে ইনশাআল্লাহ।
মাত্র 100 টাকা আমাদের কাছে H&M এর টি শার্টটা পেয়ে যাচ্ছেন সলিড।
ওকে, 1 পয়েন্ট।
ঠিক এর পাশাপাশি আমাদের কাছে আমরা একটা প্রোডাক্ট সেল করেছিলাম আজকে দীর্ঘদিন 1 পয়েন্টের মধ্যে, এই 1 পয়েন্টও পেয়ে যাচ্ছেন।
হুম
এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে এরকম হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট, মেরুন, আপনার অলিভ।
হুম
মাত্র 100 টাকা আমাদের কাছে 1 পয়েন্টের প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে,
একবারে কটন আপনার গার্মেন্টস ফেব্রিক্সটা আপনি রং কস গাড়ি দিয়ে সেল করতে পারবেন। আর এখন এর পাশাপাশি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লো রেঞ্জের মধ্যে সবচেয়ে কম দামা যে প্রিন্টেড টি শার্টটা হয় আমাদের লোকাল বডির মধ্যে, এই প্রিন্টগুলোর মধ্যে এরকম প্রায় 15 থেকে 20টা আপনার ডিজাইন থাকবে একটা বান্ডিলে, আপনার 8 থেকে 10টা মিনিমাম কালার হয়।
আচ্ছা প্রিন্টার, হ্যাঁ হুম
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 65 টাকা।
65 টাকা, সিম্পল প্রিন্ট।
মাত্র 65 টাকা, 65 টাকা আপনারা আমাদের কাছে সিম্পল এই টি শার্টগুলো পেয়ে যাবেন এই সামারে গরমের জন্য।
আচ্ছা,
এটার পাশাপাশি যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্টেড টি শার্ট সেল করতে চাইতেছেন তাদের জন্য রয়েছে যেরকম লেখা প্রিন্টের মধ্যে স্টিকারের এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে। আর এটারও ঠিক ছোটো বড় তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস পড়বে মাত্র 90 টাকা।
90 টাকা।
তো বিয়ার্স, আমাদের কাছে আপনারা টি শার্টের অনেক মানে হাজার হাজার ভেরিয়েন্ট রয়েছে। আমরা আসলে জাস্ট অল্প কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার জন্য। যাদের প্রোডাক্ট প্রয়োজন হবে আপনারা অবশ্যই সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটে, নগর প্লাজা চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আপনারা যারা এসে খুঁজে পাবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, আসলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
ওকে।
আর এই যে টি শার্টগুলো দেখিয়েছিলাম মাত্র 110 টাকা আমাদের কাছে এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো প্রিন্টেড টি শার্টগুলো পেয়ে যাবেন।
হুম
তো বিয়ার্স, আমাদের কাছে আপনারা এগুলোর পাশাপাশি যে আরেকটা ডিজাইন যদি দেখিয়ে দিই, আপনার নতুন করে ইনহাউস হয়েছে, এই যে একটু এই পাশে যদি খেয়াল করেন, আপনার একটু আমার একটু ক্যামেরাটা এদিকে নক করেন, আপনার প্রচুর পরিমাণ কালার রয়েছে। আমরা তো জাস্ট আসলে এক পিস দুই পিস বেশি কালার আপনাদেরকে এখন খোলা দেখাচ্ছি না।
হুম
আপনি যখন আসবেন এসে চাইলে এখান থেকে 8টা 10টা কালার থেকে ভাইসে আপনার মন মতো 5টা 6টা কালার সিলেক্ট করে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা।
আচ্ছা,
এগুলো পাইন কটন ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
140 টাকা।
ঠিক এটা পাশাপাশি আমাদের কাছে 2026 অনেক চমৎকার, ঠিক লেখার ডিজাইনটা যেমন দেখতেছেন প্রোডাক্ট ফেব্রিক্সটাও তেমন, অরিজিনাল ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে মাত্র 160 টাকা আমাদের কাছে এই দামে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এইটাতে কিন্তু লেখা ডিজাইন, ফেব্রিকটাও ভালো। হ্যাঁ,
এর মধ্যে এই টি শার্টের মধ্যে আরও একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 210 টাকা।
একদমই সিম্পলের মধ্যে ট্রেন্ডিং আইটেম। হ্যাঁ,
মাত্র 210 টাকা আমাদের কাছে টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সুইং ফিনিশিং পিছনে এরকম মুন দেওয়া থাকবে, আপনার উপরে আপনার চেন সেলাই দেওয়া থাকবে, হাতা টাক দেওয়া হবে।
হুম
মালের কোয়ালিটি আপনি 100-তে 100 পাবেন। আমাদের কাছে যাদের ওভার সাইজের এক্সপোর্টের প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে Original এক্সপোর্টের এই যে দেখতে পাচ্ছেন নট প্রেসের মধ্যে ডিজাইন, তো এগুলোর মধ্যে এরকম প্রায় আসলে একটা লেভেল তো হয় না, 3-4টে ডিজাইনের মধ্যে আছে, প্রত্যেকটা লেভেল বাই লেভেল আপনার ডিজাইন কালারগুলো ম্যাচিং করা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, XXL, XXXL, 4XL। হুম হুম
এটা আমাদের কাছে অল্প প্রোডাক্ট স্টক রয়েছে এই মুহূর্তে, যাদের প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই দ্রুত চেষ্টা করবেন যোগাযোগ করার জন্য। মাত্র 110 টাকা আমাদের কাছ থেকে এই টি শার্টগুলো নিয়ে যেতে পারবেন। তানজিল ভাই, এখন আমরা ম্যান্সের কিছু polo shirt এর কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
চায়না কোয়ালিটি না ভাই?
তা চায়না কোয়ালিটির মধ্যে আমাদের কাছে যেটা দেখতেছেন এটা হচ্ছে লোকাল চায়না, আর এই সেম প্রোডাক্ট আমরা অরিজিনালটা সেল করি আপনার 300, 280, 50 এরকম রেঞ্জের মধ্যে।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে আমাদের যারা মফস্বলে যারা হকার পার্টি বা আপনার বাইরে প্রোডাক্ট সেল করেন বিভিন্ন বাজারে শোরুমে, এই যে এরকম একটা পকেট দেওয়া থাকবে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা এই ঈদের বাজারে প্রচুর চাহিদা।
হুম হুম
তানজিল ভাই, আসলে অনেকে জানেন এই প্রোডাক্টগুলো কোথায় তৈরি হয়, কোথায় থেকে নিলে আপনি 2 টাকা লাভ করতে পারবেন বেশি।
হুম
তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি এখান থেকে মোটামুটি যদি 100 পিস প্রোডাক্ট আপনি এখান থেকে 14,000 13,000 টাকা ইনভেস্ট করে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তা ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন, সম্ভব।
ওকে ওকে
এই যে প্রোডাক্টটা দেখতেছেন আর এই যে ডিজাইনগুলো দেখেছিলাম, মাত্র 140 টাকা আমাদের কাছে এই পকেটওয়ালা polo শার্টগুলো পেয়ে যাবেন। ঠিক এটার পাশাপাশি আমাদের কাছে polo শার্টের মধ্যে আরও কিছু ভেরিয়েন্ট চলে আসছে আপনার ফিকে প্রেভিসের মধ্যে।
ওকে। পিকে ফেব্রিক্সের মধ্যে
এটা হচ্ছে আপনার অ্যাডিডাসের মধ্যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন এমব্রয়ডারি করা, খুবই চমৎকার।
এমব্রয়ডারি করা আছে, এটাও এমব্রয়ডারি করা আছে।
আপনার পাইপিংগুলো খেয়াল করেন, আপনার এই যে বারবারই রয়েছে, এটার পাশাপাশি 1 পয়েন্ট রয়েছে।
এগুলো কত করে প্রাইস ভাই?
এখানে যে তিনটা ডিজাইন দেখাইছিলাম, তিনটা ডিজাইনের সেম প্রাইস, অনলি মাত্র 130 টাকা আপনি এই polo শার্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম
একটু যদি আমার তাকে পাশে খেয়াল করেন, এরকম প্রায় 20 থেকে 25টা প্লাস কালার পাবেন, তিনটা সাইজ পাবেন, রেশিও করা 1 পয়েন্ট পলি করা সাইজ রেশিও করা থাকবে।
ঠিক এটা পাশাপাশি নট প্রেসের মধ্যে আপডেট আরও একটা ডিজাইন চলে আসছে আমাদের। এই সেম not প্রেসটাও আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
হুম, হাতায় বেল্ট লাগানো। হ্যাঁ,
আপনি হয়তো দাম শুনলে অবাক হবেন, মাত্র 160 টাকা আমরা এই চমৎকার আপনার এই polo shirt গুলো সেল করতেছি।
160 টাকা।
আপনার পিকে কটন ফেব্রিক্সের মধ্যে 220+ জিএসএম হবে, মাত্র 160 টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন।
হুম,
পাশাপাশি আমাদের কাছে চায়না ফেব্রিক্সের মধ্যে আর একটা যদি ডিজাইন দেখিয়ে দিই, এটা অরিজিনাল চায়না মাস্টার যে ফেব্রিক্সটা হয় আর কি, আপনার ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো পাবেন।
দেখি ভাই, অরিজিনাল চায়না কাপড়, চায়না থেকে আমদানি করা। মার্সারাইজ কাপড়।
এটার মধ্যেও আমাদের কাছে 7 থেকে 8টা কালার হয়, 3টা সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। মাত্র 240 টাকা আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন, 240 টাকা।
240 টাকা।
তো এর পাশাপাশি আমরা যদি নিটিং ডাইংয়ের মধ্যে এখন কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার ফেব্রিক্স, কাপড়, সুইং সবগুলো আপনার নিটিং ডাইং দিয়ে তৈরি করা।
নিটিং ডাইং মানে আপনারা সুতা ডাইং করছেন, সবকিছু করছেন। হুম হুম
এটার এই যে লোগোটা যদি দেখে খেয়াল করেন অনেক প্রিমিয়াম, আপনার অরিজিনাল ইজির যে প্রোডাক্টটা হয় সেম আপনার কপিরাইট করা প্রোডাক্টটা।
হুম,
মাত্র 310 টাকা আমাদের কাছ থেকে ইজির polo shirt টা পেয়ে যাবেন, 310 টাকা।
310 টাকা।
ঠিক 310 টাকা 10 টাকা পলোর পাশাপাশি আমাদের কাছে আপনারা নিটিং ডাইংয়ের মধ্যে এই যে আরও কিছু ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন।
হুম
এই ল্যাকড়া ফেব্রিক্সগুলো খুবই সফট, অনেক কমফোর্টেবল একটা ফেব্রিক্স। আপনি যখন আসবেন হাতে হ্যান্ড ফিল করবেন তখন আসলে কথাগুলো বুঝবেন।
হুম
আর যারা বিজনেস করেন, ব্যবসা সম্পর্কে অবগত আছেন, তাদেরকে আসলে আমি মানে প্রোডাক্ট দেখলে আপনি বুঝতেছেন, বলার প্রয়োজন নাই।
হুম, কি বলবো, তারা প্রোডাক্ট দেখলেই বুঝবে ইনশাআল্লাহ।
তো এই যে এই প্রোডাক্টটা দেখতেছেন, এগুলো আমরা এখন বর্তমানে আমাদের কাছে 7 থেকে 8টা ডিজাইন আপডেট আসছে, আরও ডিজাইন আসতে আছে।
হুম,
মাত্র 360 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
360 টাকা।
360 টাকা, 60 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঠিক এগুলোর পাশাপাশি এখন আমি আরও যদি দুইটা ডিজাইন দেখিয়ে দিই polo shirt এর মধ্যে।
আচ্ছা,
polo shirt এর মধ্যে যে আমার হাতে এখন যেটা দেখছেন, এটা হচ্ছে আপনার এই আর একটা ফেব্রিক্স, খুবই অসাধারণ। আপনার মাত্র 480 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, 480 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যে প্রোডাক্টগুলো হয় আর কি।
480 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, হুম
যে এই যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অলরেডি প্রিন্টের মধ্যে, এটার মধ্যে 4 থেকে 5টা কালার হয়, এটারও 4 থেকে 5টা কালার রয়েছে।
হুম হুম হুম,
হোলসেলে মাত্র 520 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
520 টাকা।
আমাদের কাছে আপনার কেমন প্রোডাক্ট লাগবে, আপনার কি বললাম 60, 80, 100, 120, 300, 400, আপনার 520 টাকা পর্যন্ত অনেকগুলো হিউজ কালেকশন রয়েছে।
হুম,
বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। বাচ্চাদের কালেকশনের মধ্যে এটা হচ্ছে গোল গলার টি শার্ট, যেটা আপনার সামারে গরম আসলে অনেক চাহিদা।
গোল গলা মাল। হ্যাঁ, গোল গলা টি শার্টটা এখন কত ভাই?
এগুলো এখন বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র 45 টাকা ভাই, 45 টাকা।
45 টাকা।
আমাদের কাছে বাচ্চাদের 1 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত এরকম অসংখ্য ডিজাইন থাকবে, কালার থাকবে, এগুলো বান্ডেল থাকবে আপনার সেটিং করা।
হুম,
আর এর পাশাপাশি যে আরেকটা রয়েছে 6-এর পর থেকে শুরু করে 8, 10, 12 বছর পর্যন্ত, এটার মধ্যে এরকম অসংখ্য ডিজাইন, কালার, প্রিন্ট মিলানো পাবেন।
আচ্ছা, হুম হুম,
মাত্র 55 টাকা আমাদের কাছ থেকে 10 বছরের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন বাচ্চাদের টি শার্ট।
ওকে,
এর পাশাপাশি এখন এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে।
হুম,
এই প্রোডাক্টটা আপনার এক্সট্রা, যেটা 14-16 বছরের সাইজ হয় আর কি, ওই প্রোডাক্টটা এক্সট্রা সাইজই মাত্র 80 টাকা আমাদের কাছ থেকে এই কটন ফেব্রিক্সের মধ্যে টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 80 টাকা।
আচ্ছা, একটা সাইজ। ওকে, এগুলোর দিকে ভাই প্রত্যেকটা সাইজ মেজারমেন্ট দেওয়া থাকবে নাকি?
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে যেখানে 22 আপনার 24 সাইজ টিকিট দেওয়া থাকে মালের আপনার, জি জি 22, 24।
22 মানে লম্বাটা দেওয়া আছে আর কি। হ্যাঁ, ওকে,
আর এখন আমরা এগুলো পাশাপাশি নিটিং ডাইংয়ের মধ্যে বাচ্চাদের অল্প কিছু কালেকশন যদি দেখাই আজকের মতো করে, এই যে এগুলো আপনার ঈদে আপনার প্রচুর চাহিদা।
হুম,
এই প্রোডাক্টগুলো 2 থেকে শুরু করে 4, 6, 8, 10, 12 ঠিক এরকম সাইজ রেশিও করে আপনারা ছোট বড় সাইজ কালার সেটিং করা পাবেন।
আচ্ছা, 12।
মাত্র 110 টাকা বাচ্চাদের এই নিটিং টাইং টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমরা বাচ্চাদের কিছু ড্রপ শোল্ডার প্রোডাক্টের কালেকশন দেখাচ্ছি।
হুম, বাচ্চাদের ড্রপ শোল্ডার করছেন ভাই?
বাচ্চাদের ভাই ড্রপ শোল্ডারের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, আপনি দেখতেছেন না, এই যে সিম্পল আপনার সামনে আপনার ফ্রন্ট সাইডে হালকা লেখা থাকবে, এগুলা মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের ড্রপ শোল্ডারগুলো।
ওরে ভাই, পুরো একদম মারাত্মক লেভেলের। হ্যাঁ, বাচ্চাদের ড্রপ শোল্ডার কয় টাকা দাম ভাই? 170 টাকা। কত থেকে কত সাইজ?
এটা আপনার 40-42, আপনার বাচ্চাদের 40-42 যে সাইজটা হয় আর কি, মাত্র 170 টাকা বাচ্চাদের ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন।
হুম,
আজকে যদি আমরা অল্প কিছু polo shirt এর কালেকশন দেখে শেষ করে দিই, বাচ্চাদের polo shirt এর মধ্যে আমাদের কাছে একটা রয়েছে আপনার পাইন কটন প্রাইসের মধ্যে, এটা 2 4 6 8 10, এগুলো অনেক আপনার চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, মাত্র 160 টাকা পেয়ে যাবেন এই একটা প্রোডাক্ট রয়েছে।
বাচ্চাদের পোলো। হুম, এগুলো তো প্রচুর চলে ভাই, প্রচুর চলে এগুলো। হুম, আচ্ছা আচ্ছা।
এটা পাশাপাশি যে আরেকটা ডিজাইন রয়েছে আপনার, এটা হচ্ছে 12 থেকে 14 16 আর কি, এটার 12 14 16 এখানে সাইজ টিকিট সহ দেওয়া থাকবে আমাদের প্রোডাক্টগুলো।
হুম, 12 থেকে 14 16। আচ্ছা আচ্ছা। হুম
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম মানে হ্যান্ডটেক করা, পলি করা থাকবে, অনলাইন পলি করা, মাত্র 180 টাকা পেয়ে যাবেন বাচ্চাদের কটন ফ্যাব্রিক্সের polo shirt গুলো, 180 টাকা।
হুম, 180 টাকা।
আর এখন আমি হাতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ল্যাকটা পাইন কটনের মধ্যে যে প্রোডাক্টগুলো হয় আর কি, তো এগুলোর মধ্যে এরকম অনেক চমৎকার চমৎকার ডিজাইন কালেকশন রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোও কিন্তু প্রচুর আরামদায়ক বাচ্চাদের জন্য।
এটাও ঠিক 2 থেকে শুরু করে 4 6 8 10 12 পর্যন্ত, এটারও আপনার 5টা সাইজ থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা। তবে আরো কিছু কি দেখাবেন নাকি এখানে আমরা ভিডিওটা শেষ করব?
না তানজিল ভাই, আসলে আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করতেছি। আর ইনশাল্লাহ আবারও নেক্সট নতুন করে আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে আবারও দেখা হবে সবার সাথে। আজকে এখানে আপাতত এই পর্যন্ত বিদায় নিই।
ওকে, তবে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু কষ্ট করে বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস।
ওকে ভাই।